আছে মাছ আছে ফ্রিজে, দেখি কি করি। একটু আলু দিয়ে মাছ আর খায় না গো, সেই সজনে ডাঁটা ডাল এখনো গড়াচ্ছে।
শিম দিয়ে আলু দিয়ে মাছ,
রাত্রি করেছি টমেটো দিয়ে শসা দিয়ে।
সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করছেন?
হ্যাঁ খুব সুন্দর লাগে মা, সব কিছু বেটে দিয়েছি।
হ্যাঁ, আমরা আগে খাইছি তো, মাছ দিয়েও খাইছি, ডাল দিয়ে খাইছি।
মাছ দিয়ে খাতে চায় না তোমার চাচা, মাছ তো ফ্রিজে আছে।
ডাল দিয়ে ভালো। হ্যাঁ বলো।
ডাল দিলে এক মুঠ ডাল দিতে হবে, বেশি দেওয়া লাগবে না।
গেছি না?
সেটা দিয়েছি, তা সে এখনও কড়াইতে রয়েছে।
ওকে।
ওরে দুধ তো ভোরবেলা জাল দিলাম, তা সে আছে খানিকটা, নষ্ট হবে না না।
এদিকে আসো। এমা, এগুলো ছিল না, এগুলো মাছ দিয়ে রান্না করবো তো।
হ্যাঁ হ্যাঁ মাছ কি মাছ আছে মা এটা?
হ্যাঁ, রান্না করলে খায়ও আসো।
তো দেখো শিম কাটা শেষ, শিম আলু একবার কেটে নিচ্ছি মাছের জন্য। অনেকদিন পরে আমরা মানে মাছ দিয়ে রান্না করতেছি শিম, শুটকি দিয়ে বেশি খাওয়া হয় ঘরে।
তুমি এটা নিয়ে খেলো।
হাদিয়া বল খেলো না কেন?
ব্রাশ করতেছি।
এখন ব্রাশের সময়, আসো। তো এখন কি মানুষ ব্রাশ করে বলো? হ্যাঁ হাদিয়া, হাদিয়া এখন কি ব্রাশ করার সময়? তো করলা কাটা শেষ, এখন আলু কেটে নিব। ছোটো আলু দিয়ে করলা ভাজি করা হবে। এই ছোটো ছোটো আলু দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে। আলু দিয়ে ভর্তা ভালো লাগে, ভাজি ভালো লাগে। হাদিয়া তোমার কি এখন ব্রাশের সময় হয়েছে? আসো। তো কেটে নিব। তো আমার করলা কাটা আলু কাটা শেষ, এখন রসুন দিয়ে দেবো কেটে। কী হয়েছে তোমার সমস্যা কি? হাদিয়ার জন্য তো আমি কথা বলতে পারি না। আমি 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 কি আমি? হ্যাঁ বল দিয়ে খেলো, যাও। এখানে বসে কী লাভ, ডিস্টার্ব করতেছি, আমি কাটাকাটি করতেছি। হ্যাঁ যাও বল নিয়ে আসো। এ বুড়ি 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 বুড়ি
<laughs>
যাও বল দিয়ে খেলো। হ্যাঁ কি ময়লা কি? আচ্ছা তাড়াতাড়ি আপেল খাওয়া শেষ করো। ও দেখো হাতে কীভাবে পড়ে যায়। তো রসুন দিয়ে দিলাম, এই যে দেখো। না বাচ্চারা এগুলো আর শেখার লাগে না, ওরা নিজে থেকে জানে অনেক কিছু। তো ধুয়ে নিচ্ছে ভালো করে করলা। হাদিয়া, হাদিয়ার জন্য তো আমি কাজও করতে পারি না, সব কিছু। তো এই যে ধুয়ে নিলাম ভালো করে শিম আর কি যেন করলা। এই যে দেখতে পাচ্ছ একটা নারকেল, এটা হাদিয়া খাওয়ার জন্য মানে মানে আমার সাথে রাগারাগি করতেছে, আম্মু আমাকে এটা কেটে দাও, আমি এটা খাবো এটা খাবো। আচ্ছা বলো হাদিয়া কেটে খাইতে পারবে? তোমরা বলো, শুনছো তোমরা? এ আমার সাথে বারবার আমাকে কোনো কিছু করতে দিচ্ছে না, বলতেছে আমাকে এটাই দাও এটাই দাও, আমাকে কেটে দাও কেটে দাও, আমি খাবো। শুনতে পাচ্ছ তোমরা কি বলতেছে? বুট সেদ্ধ করছি, বাসায় যা ছিল ফ্রিজে সব শেষ হয়ে গেছে। তো এখানে প্রায় দুই কেজির মতন বুট আছে, সেদ্ধ বসাইছি, হয়ে গেছে প্রায়। আর অল্প একটু নরম হলে উঠে নেবো। আর দেখতে পাচ্ছ একটা ডিম, এটা হাদিয়ার জন্য দেওয়া হয়েছে। হাদিয়া খাবে, খাওয়ার পর ঘুমাবে। তো হাদিয়াকে আমি এই ফাঁকে মানে বুট সেদ্ধ বসে গোসল করে আনলাম। তো ইফতারি বানানোর জন্য এখানে আলু সেদ্ধ করা হচ্ছে। আর তোমরা তো দেখলে হাদিয়া ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি রান্নাটা সেরে নেব। রান্না শেষ, এই যে দেখো ভাজি করে নিয়েছি, করলা ভাজি আলু দিয়ে। দেখছো কত সুন্দর হয়েছে ভাজিটা। এই যে দেখো শিম আলু মাছ টমেটো দিয়ে রান্না করছি।
তো বাকি বুটগুলো ফ্রিজে রেখে দিছি, আর এগুলো ইফতারি বানাবো সেজন্য রেখে দিলাম। দেখছো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আছে, ধনিয়া পাতা সবগুলো রেডি করা আছে, শুধু ইফতারি বানানো হবে। তো ইফতারিতে সবাই ভাজা পোড়া খাচ্ছে, আমি আজকে ইফতারি খাবো না, ভাজা পোড়া খাবো না, সেজন্য আমি ভাত খাবো। আর গরম গরম ভাতের সাথে নিয়ে নিলাম করলা ভাজি, আর সাথে দুটো মরিচ নিয়েছি। এখন আমি এটা খাবো।
আমি দেখি।
তুমি দিচ্ছ? হাদিয়া দিচ্ছে আমাকে মরিচ। অনেক গরম ভাত। হাদিয়া তুমি খাবা ভাত? খাবা না? বিসমিল্লাহ। তুমি তুমি খাইবা না তো বসছো কেন বলো?
খাবো।
খাও তাহলে।
আমা আজ দিব।
হুম, তুমি খাও। শেষ, এখন হাদিয়া পড়াশোনা করতেছে দেখো। হ্যাঁ, কি হয়েছে আবার বলো? ওটা চার্জে দিয়ে রাখছি, তুমি আগে পড়াশোনা শেষ করো, আসো। হাদিয়া, এ বুড়ি বুড়ি, হ্যাঁ চার্জ হয়েছে? এত সর্দারি তোমার কে কইছে করতে? হ্যাঁ দেখছো? হুম।